Hello guys, welcome back to my channel. আমি আবার চলে এসেছি তোমাদের bongkonyasusmita চ্যানেলে সুস্মিতা। তোমরা আশা করি সবাই ভালো আছো। আমি আজকে নিয়ে চলে এসেছি দেবদার update, এক গুচ্ছ update. কি সেই আপডেটগুলো জানতে হলে কিন্তু প্লিজ ভিডিওটা স্কিপ করো না, কন্টিনিউ করতে থাকো, পুরোটাই দেখতে পারবে, জানতে পারবে। চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। দেবদার বিষয়ে অনেক কিছুই কিন্তু আজকে update রয়েছে, তো আমি একটা একটা করে বলতে থাকি, সব তো একসঙ্গে বলা সম্ভব নয়। তো প্রথমে আমি বলি শ্রাবন্তী চ্যাটার্জি, আমাদের প্রিয়, সবার প্রিয় শ্রাবন্তী দি, উনি কিছু কথা বলেছেন raghudakat সম্বন্ধে বা দেবদার বিষয়ে কি বলেছেন সবার আগে দেখাই তোমাদের, দেখো।
এবং raghudakat মানে দেবকে একটা অন্য ধরনের, এরকম দেবকে দেখা যায়নি, আর যার জন্য dev অনেক কষ্ট করেছে, মানে এতদিন ধরে দাড়িটাকে মেনটেন করা, মানে সিরিয়াসলি এখন তো লুক চেঞ্জ হয়েছে আর খুবই ভালো লাগছে দেখতে। তো সব মিলিয়ে খুব ভালো কিছুই হতে চলেছে এইবারের পুজোটা, মানে আহ ধামাকা জমজমাট হতে চলেছে।
শ্রাবন্তী দি কিন্তু দেবদার প্রশংসাই করলেন, বললেন যে এইরকম দেবদাকে সত্যি আগে দেখা যায়নি, একটা অন্যরকম দেবদা, সত্যি তাই আমাদের কাছে একটা নতুন রূপে যেন দেবদা ধরা দিলেন, একটা সেই ডাকাতিয়া লুক, খুব সুন্দর লাগছিল দাদাকে। আসলে অ্যাকচুয়ালি সত্যি কথাই ওইভাবে ওরকম দাড়ি মেনটেন করা, অত দাড়ি রেখে এই এত ফাটানো গরমের মধ্যে সত্যি দাদা অনেকটাই কষ্ট করেছে এবং সিনেমাটা করতে অনেকটাই তাকে কষ্ট করতে হয়েছে। উনি একদমই ঠিক বলেছেন এবং সত্যি এটা খুব ভালো লাগলো যে শ্রাবন্তী দি দেবদার প্রশংসা করলেন এবং ভালো বললেন। আমাদের দেবিয়ান্সের কাছে তো খুবই এটা একটা মানে ভালো লাগার বিষয়। এরপরে আমি বলি যেটা উনি বললেন, পুজোয় কিন্তু ধামাকা হতে চলেছে, সত্যি তাই ধামাকা হতে চলেছে। পরপর মুভিগুলো আসছে, সবকটাই ভালো ভালো মুভি, অবশ্যই একটা কম্পিটিশন মার্কেট তো থেকেই যাচ্ছে। এদিকে আছে raghudakat, আবার শ্রাবন্তী দি এবং বুম্বাদার রয়েছে আহ দেবী চৌধুরানী, এছাড়াও রয়েছে রক্তবীজ টু, সবকটাই কিন্তু খুব ভালো ভালো মুভি। কিন্তু তার মধ্যেও আমাদের দেবিয়ান্সের জন্য তো স্পেশাল অবশ্যই raghudakat, আমাদের সেটা তো আর বলার কিছু থাকেই না, কারণ দেবদার ভক্ত আমরা সবাই, সেটা তো হবেই। কিন্তু শ্রাবন্তী দিরও কিন্তু সেই একই সময় একটা মুভি আসছে এবং সে কিন্তু কোনো দেবদার বিষয়ে কোনো এগেনস্টে খারাপ কোনো কথা বললেন না, দেবদার হয়েই কথা বললেন এবং প্রমোশন করলেন, একটা ভালো বেশ কথা বললেন, যেটা আমারও খুব ভালো লাগলো। আশা করি দেবিয়ান্সদেরও খুব ভালো লাগবে ব্যাপারটা। এইবার আসি নেক্সট আপডেটে, রঘু ডাকাতে নতুন চমক। তোমরা আগেই দেখেছো গোলন্দাজ সিনেমাটা, ওখানে কিন্তু একজন ছিলেন ভিলেনের রোল করেছিলেন, আহ উনি কিন্তু এখানেও আছেন এবং উনি কিন্তু দেশের মানুষ নয়। তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, দেবদা এই ভিডিওটা পোস্ট করেছিল।
দেবদার সঙ্গে আছেন, তোমরা নিশ্চয়ই চিনতে পারছো উনাকে। উনি কিন্তু আবার রঘু ডাকাতেও কিন্তু থাকতে চলেছেন। দারুণ হতে চলেছে এই রঘু ডাকাত, মানে একের পর এক চমক আসতেই চলেছে, না জানি আরো কত চমক বাকি আছে। এরপর যে মানে আরো কি হতে চলেছে, ফাইনালি যখন হলে মুভিটা আসবে কি হবে, এখন থেকেই কিন্তু সত্যি আমি ভীষণ এক্সাইটেড। এইবার নেক্সট ধামাকা, সেটা হলো গিয়ে অনির্বাণদা এবং দেবদাকে একই সাথে দেখা যাচ্ছে রঘু ডাকাতের সেই লুক, সেই দাড়ি নিয়ে, মানে একটা দুর্দান্ত ছবি, যেটা কিনা আমাকে সেন্ড করেছে সন্দীপ দা। Thank you Sandip দা। এটা অ্যাকচুয়ালি দেবদা মেগাস্টার পেজটাতেই পোস্ট করা হয়েছে। এই যে দেখো ছবিগুলো, আমি তোমাদের একটু দেখাই। দেবদা এবং সঙ্গে কিন্তু অনির্বাণদা আছে। দেবদার লুকটা দেখেছো খালি, সেই আগের লুক, সেই এখন তো দেবদা ক্লিন হয়ে গেছেন, দাড়ি কেটে অন্যরকম একটা লুক চলে এসছে এখন, কিন্তু তখন ছিল একটা মানে সেই ডাকাতের মতো লুক যাকে বলে, পুরো একদম মানে দেবদাকে সত্যি চেনা যায় না এই লুকটাতে। দেখো অনেকগুলো আহ ছবি আছে পরপর। এখানে কিন্তু আহ অনির্বাণদার সঙ্গে দাঁড়িয়ে আছে এবং কাজের বিষয় হয়তো কোনো কথা বলছেন। আমি এক্স্যাক্টলি জানি না অনির্বাণদাকে এই লুকে দেখা যাবে নাকি দাড়ি টাড়ি রেখে মানে পাগড়ি টাগড়ি মাথায় বেঁধে অন্যরকম একটা মানে ডাকাতিয়া লুকে দেখা যাবে, কিরকম দেখা যাবে এখনো সত্যি এটা আমার কাছে কোনো নিউজ নেই এই ব্যাপারে। কিন্তু সত্যি এটাও কিন্তু দেখার জন্য একটা মানে ইন্টারেস্ট রয়েছে আমার যে অনির্বাণদাকে কেমন লাগছে ডাকাতের লুকে। তো সেই রকম একটা কি হতে চলেছে, মানে রঘু ডাকাতে তো দেবদার তো লুকটা আমরা মোটামুটি একটু হলেও সবাই সামান্য কিছুটা হলেও দেখেছি বা জানি, কিন্তু অনির্বাণদাকে কেমন লাগছে এটা হতেও পারে যে শুটিং শেষ হয়ে গেছে তারপর হয়তো উনি হয়তো আর দাড়ি টাড়ি রাখেননি বা কিছু, বা এমনিতেই সেই যে মানে ডাকাতের যে ড্রেস পোশাক ওগুলোতেই কিন্তু সম্পূর্ণ একটা আলাদা রূপ দিয়ে দেবে তাদেরকে। সেইখানে তারপর ওই রকম বেশ সুন্দর সুন্দর ডায়ালগ বা সেই রকম একটা মানে ক্যামেরার সামনে দাঁড়িয়ে তারা যেটা করবে, তো সেখানে তো কোনো কথাই থাকে না। আর সঙ্গে আছেন ডিরেক্টর অমিত দাস। তো ওভারঅল সবটা কিন্তু একদম জমে ক্ষীর। দেবদা যে রঘু ডাকাতে কি আনতে চলেছে সেটাই মানে দেখবার বিষয় এখন। তো এখন সত্যি অপেক্ষায় আছি কখন রঘু ডাকাত দেখতে পাবো আমরা দেবিয়ান্সরা।
এইবার যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা হলো শুভশ্রীদি দেবদাকে নিয়ে কিছু কথা বলেছেন। কি বলেছেন সেটাই হলো কথা। এখানে দেখো এই যে একটা ছবি দেওয়া আছে এবং এখানে কিন্তু লেখা আছে আমাদের চার্ম হারিয়ে গিয়েছে, দেব শুভশ্রী জুটি নিয়ে কি বললেন রাজপত্নী। এবার এটা তোমাদেরকে পুরোটা আমি একটু পড়ে শোনাই, তাহলে বুঝতে পারবে শুভশ্রীদি দেবদাকে নিয়ে কি বলছে। কিছুদিন আগে এই dhumketu নিয়ে অনেক কথা উঠেছিল এবং আহ সেখানে অনেক কথাই হয়েছিল, আশা করি তোমরা সবটাই জানো। D N Bangla twenty four post করেছে এইটা লেখাটা। চলো তোমাদের একটু শোনাই কি লেখা আছে এখানে। এখানে লেখা আছে, চার্ম হারিয়ে গিয়েছে এমনটা নয়, দেব শুভশ্রী জুটিকে নিয়ে বিতর্কে মুখ খুললেন নায়িকা। তোমরা বুঝতেই পারছো শুভশ্রীদি বলছেন এটা এবং কি বলছেন সেটাই শোনো। বর্তমানে প্রেক্ষাগৃহে সফলভাবে চলছে শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের নতুন ছবি গৃহপ্রবেশ। তোমরা সবাই জানো এখন গৃহপ্রবেশ চলছে, কিন্তু বহু দর্শকের নজর এখন এক দশক ধরে আটকে থাকা ছবি dhumketuর মুক্তির দিকে। সত্যি তাই আমরা সবাই তাকিয়ে আছি dhumketuটা কবে আসছে কবে আসছে, ফাইনালি কিন্তু আসছে। দেব শুভশ্রী অভিনীত এই ছবি দু হাজার পনেরো সালে শুট হলেও নানান জটিলতায় দীর্ঘ সময় আটকে ছিল। অবশেষে তা মুক্তি পেতে চলেছে আগামী ফোরটিন্থ আগস্ট। সত্যি তাই খুব এক্সাইটেড সেই জন্য এখন থেকেই সেই পুরনো জুটিকে আবারও আমরা দেখতে পাবো। ছোটবেলার সেই যে দেবদা শুভশ্রীদির সেই যে অভিনয় একসাথে, উফ দারুণ। দেব ও শুভশ্রীর ব্যক্তিগত সম্পর্ক নিয়ে একসময় টলিপাড়ায় চলতো নানা জল্পনা। প্রেম, বিচ্ছেদ, তারপর ফের একসঙ্গে কাজ, সব মিলিয়ে dhumketu ছবি ঘিরে আগ্রহ কম নয়। তবে সম্প্রতি শুভশ্রীর একটি মন্তব্য ঘিরে উত্তেজনা ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায়। অভিনেত্রী নাকি বলেছেন, dhumketu এখন দর্শক কতটা নেবেন সেটা নিয়ে সন্দেহ আছে। এটা কিন্তু বলেছেন সত্যি শুভশ্রীদি বলেছিলেন। ব্যাস এতেই প্রশ্ন উঠতে শুরু করে, তবে কি নিজেরই একদা হিট জুটিকে নিয়ে আস্থা হারিয়েছেন তিনি? এই জল্পনায় নিজেই জল ঢেলেছেন শুভশ্রী। আজ তক বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি স্পষ্ট করে বলেন, আমি কখনোই বলিনি আমাদের চার্ম হারিয়ে গিয়েছে, আমি শুধুমাত্র নিজের কথা বলেছিলাম। ওই সময়কার আমি আর আজকের আমি এক নই। একজন অভিনেত্রী হিসাবে আমি অনেক বদলেছি। আমি জানি না দর্শক সেই পুরনো শুভশ্রীকে আবার কিভাবে গ্রহণ করবেন। দেবদা এবং শুভশ্রীদির জুটি বরাবরই দর্শকের কাছে একটু বেশি প্রিয়। তিনি আরো বলেন, দেব শুভশ্রী জুটির বিষয়ে আমি কোনো নেতিবাচক মন্তব্য করিনি, বরং আমি বুঝি দর্শক এই ছবি নিয়ে কতটা কৌতূহলী ছিলেন। এখন তাদের উত্তর দিয়ে দিতে পারছি। চোদ্দই আগস্ট dhumketu আসছে, এখন দেখতে চাই দর্শক আমাদের কতটা ভালোবাসেন।
সত্যি দর্শক আমার যেটা মনে হচ্ছে ভালোবাসায় ভরিয়ে দেবে, কারণ এত বছরের অপেক্ষা আর এত বছর মাঝে কিন্তু আমরা কোনো মুভি পাইনি এরকম দেবদা আর শুভশ্রীদির জুটিকে একসাথে দেখার মতো। এতদিন পর ফাইনালি dhumketu আটকে ছিল, এতদিন পর আসছে, মানে সত্যি আহ dev শুভশ্রীর জুটির জন্য পাগল প্রচুর মানুষ, একসাথে দেখতে ভালোবাসেন তাদেরকে। আশা করি এই সিনেমাটাও সুপার ডুপার হিট হতে চলেছে। স্পেশালি মন থেকে দেবদাকে একটু বেশি ভালোবাসি হয়তো, কেননা ছোটবেলার থেকে তাকে মানুষটাকে দেখে বড় হওয়া, মানে সে যেন সত্যি আমাদের কাছে স্বপ্ন। আমার কাছে কেন, আর পাঁচটা সাধারণ ঘরের মেয়ে প্রত্যেকের কাছেই হয়তো দেবদা স্বপ্ন। তো ভগবানের কাছে প্রার্থনা করি মানুষটা এত স্ট্রাগল করছেন যেন ওনার সবকটা ছবি যেন সফল হয় এবং খুব সুন্দরভাবে চলে, আমরা যেন খুব আনন্দও করতে পারি। মানুষটা এত খাটছে, এত পরিশ্রম করছে, সবটাই কিন্তু আমাদের ভালোবাসায়, আমাদের জন্যই। আর হ্যাঁ, dhumketu যারা হলে দেখতে যাচ্ছ ফোরটিন্থ আগস্ট, হয়তো রঘু ডাকাতের কিছু একটা এক্সক্লুসিভ শর্টস তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পেতে পারো, যেটাতে কিনা মানে আমাদের হয়তো একটা আকর্ষণীয় কিছু আসতে চলেছে ধূমকেতুর মাধ্যমেই। কিন্তু মানে dhumketu সিনেমাটা যখন সবাই দেখতে যাবে দর্শকরা, ওখানেও কিন্তু দেবদা একটা বলতে পারো প্রমোশন করবেন হয়তো এইরকম টাইপের। উনি এর আগেও অনার অন্যান্য ফিল্মে করেছেন এরকম একটা প্রমোশন, তো এটাতেও মনে হচ্ছে এরকম কিছু একটা এক্সক্লুসিভ দেখা যেতে পারে শর্টস টাইপের কিছু স্ক্রিনে। দেবভক্ত যারা, কোথায় তোমরা দেভিয়ান্স ভাই বোনেরা, সবাই তৈরি হও, পরপর কিন্তু দেবদা ধামাকা নিয়ে আসতে চলেছে, একের পর এক চমক। তোমরা সবাই তৈরি হও। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না, আর বেশি বেশি করে শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু যারা আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো, তাতে আমি যখনই নতুন ভিডিও পোস্ট করব সবার আগে কিন্তু তোমার কাছে নোটিফিকেশন পৌঁছাবে, তুমি পরপর সব দেবদার update পেতে থাকবে। আর আমিও চেষ্টা করব আমার সাধ্যমতো সমস্ত update দিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি টাটা।